পরিস্থিতির মধ্যেই দেশের বিভিন্ন এলাকায় শুরু হয়েছে স্মার্ট কার্ড বিতরণ। খুশি সর্বসাধারণ। এসব বিষয়ে বিস্তারিত দেখতে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, সাথে থাকুন আমাদের। চলুন আলোকচিত্রে দেখে আসি, শুনে আসি বিস্তারিত। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে বাংলাদেশের বিভিন্ন সীমান্ত এলাকা সহ বিভিন্ন মফস্বল এলাকাতে এবং প্রত্যন্ত অঞ্চলেও শুরু হয়েছে স্মার্ট কার্ড বিতরণ। অবশেষে যশোরের শার্শা উপজেলার সীমান্তবর্তী এলাকা ইউনিয়নগুলোতে জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ড বিতরণ শুরু হয়েছে। উৎসব আনুষ্ঠানিকতায় চলছে এই কার্ড বিতরণ। জনসাধারণের মধ্যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে ভরপুর যেন বাহাদুরপুর ইউনিয়ন পরিষদ মাঠ। উপজেলা নির্বাচন অফিসার কলিম উদ্দিন জানান, দেশের বিভিন্ন এলাকার ন্যায় যশোরের শার্শা উপজেলার 11টি ইউনিয়নে এবং পৌর এলাকায় চলছে কার্ড বিতরণ। রবি, সোম ও মঙ্গলবার বাহাদুরপুর ইউনিয়নের নাগরিকদের মধ্যে হচ্ছে এই কার্ড বিতরণ। সব নাগরিকদের উপস্থিতি সন্তোষজনক বলে জানিয়েছেন তিনি। পর্যায়ক্রমে সব এলাকায় স্মার্ট কার্ড বিতরণ চলমান রয়েছে বলে জানিয়েছেন উপজেলা নির্বাচন অফিসার। সুষ্ঠু এবং শান্তিপূর্ণ পরিবেশে বাহাদুরপুরে স্মার্ট কার্ড বিতরণ হচ্ছে বলে জানিয়েছেন উপজেলা নির্বাচন অফিসের টেকনিক্যাল সাপোর্ট এবং টিম লিডার সনাতন কুমার মণ্ডল। তিনি বলেন, 15,924 জন এই ইউনিয়নের ভোটারদের মধ্যে 80% কার্ড ইতিমধ্যে বিতরণ করা হয়েছে। তবে কিছু কিছু ভুল ত্রুটি রয়েছে। এসব বিষয়ে নাগরিকদের কাছ থেকে সংশোধনের জন্য অভিযোগ গ্রহণ করা হয়েছে। পরবর্তীতে তাদের ভোটার কার্ড সংশোধন করেই স্মার্ট কার্ড তাদের দেওয়া হবে বলে জানিয়েছেন এই কর্মকর্তা।
আসসালামু আলাইকুম, আমি সনাতন কুমার মণ্ডল। আমি নির্বাচন অফিসের টেকনিক্যাল সাপোর্ট এবং টিম লিডার হিসেবে কর্মরত আছি। আমরা শার্শা উপজেলায় বিতরণ কার্যক্রম শুরু থেকেই আমরা পর্যায়ক্রমে দিয়ে যাচ্ছি একের পর এক ইউনিয়ন। আমরা এখন বাহাদুরপুর ইউনিয়নে বিতরণ কার্যক্রম মানে শুরু করেছি। আজ থেকে এখানে শুরু হয়েছে, আগামী 2 দিন এখানে বিতরণ চলবে। এই 3 দিনের ভেতরে 15,924 জন ভোটারের কার্ড আমরা বিতরণ করার জন্য এখানে আসছি। এখানে হয়তো বা 80%-এর কাছাকাছি আমরা উপস্থিতি পাচ্ছি। এখন পর্যন্ত শান্তি শৃঙ্খলভাবে সবার উপস্থিতিতে বিতরণ কার্যক্রম চলতেছে। কোনো ধরনের কোনো সমস্যা নাই এবং সবার সহযোগিতায় আমরা এখন পর্যন্ত বিতরণ কার্যক্রম চালিয়ে যাচ্ছি। পরিবেশে বিতরণ কার্যক্রম শেষ করতে পারবো। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব।